আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব ইসলাম শাকিল। তো আপনারা দেখতেছেন MA BD Tech YouTube channel. তো ভাই আজকে আমাদের মূল টপিকটা হচ্ছে যে আমরা কিভাবে সঠিক নিয়মে একদম সঠিক পারফেক্টভাবে আমরা আমাদের ফেসবুক পেজে রিলস ভিডিও আপলোড করে যেন ভালো মতো ভিউজটা যেন আমাদের আসে, ঠিক আছে? মানে আমরা সঠিক নিয়মে একটা রিলস ভিডিও কিভাবে আপলোড করতে হবে। ওকে, তো আপনাদের কাছে আমি একটু টপ সিক্রেট দেখিয়ে দেবো যে কীভাবে আসলে ওরা শর্টস ভিডিও তো তাড়াতাড়ি ভাইরাল হয়, আপলোড করার সাথে সাথেই প্রচণ্ড ভিউ আসে। আমাদের কেন আসবো না? আমার কথা হলো কেন আসবো না ভাই? হ্যাঁ, ভিউ তো আসবো, কিন্তু আপলোড করার কাছে কিছু একটা ইয়া আছে, ঠিক আছে, বা নিয়ম নীতি আছে। সময় পেলাম সাইড দিলাম আর হয়ে গেল গা, কইব ভাই এখন তা তো হইব না, তাই না? তো চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে আমি একটা কথা বলে নিচ্ছি যে অনেকে বলতে পারেন যে সাকিব ভাই আপনি তো ফেস ক্যাম ফেস দিয়ে দেখাইতেন, তা ফেস দেখাইতেছেন না কে? ভাই আমার বর্তমানে ইউটিউব স্টুডিওর অবস্থা তেমন ভালো না, স্টুডিওর কাজ চলতেছে, স্টুডিও ঠিক করার পরে আমি স্টুডিওর ভিডিও দিব। ওকে, তো আপনারা চলুন তাহলে ভিডিও কীভাবে আপলোড করতে হয় দেখিয়ে নিই, রিলস ভিডিও। ওকে, তো রিলস ভিডিও আপলোড করার জন্য আপনাদের প্রথমে ফেসবুকে চলে যেতে হবে, যার পরে আপনাদের ফেসবুক পেজটা এখানে লগ ইন রাখতে হবে, ঠিক আছে? তো লগ ইন রাখার পরে আপনাদের প্রথমে ফার্স্ট অফ অল একটা কাজ করতে হবে যে উপরে দেখতে পারবো আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবো। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা রিলস অপশন দেখতে পারবো, সরি, তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে রিলস অপশন দেখতে পারবো, রিলসে ক্লিক করে দিব। তো দেখেন এখান থেকে আপনাদের ওই কাঙ্ক্ষিত ভিডিওটা নিতে হবে যে ভিডিওটা আপনারা আপলোড করতে চাচ্ছেন। তো আমি আমার ওই ভিডিওটি নিয়ে নিচ্ছি। তো আমি আমার এই ভিডিওটি নিয়ে নিছি। ওকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর নেক্সট অপশন পাবো, নেক্সটে ক্লিক করে দেবো। তো দেখেন নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের একটু মেন কাজ, তো এখানে আমাদের সঠিক নিয়মে ওই কাজটি পারফেক্টভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে? তো আমাদের ভিডিওর যে টাইটেল, আমি আবারও বলতেছি, আমাদের ভিডিওর যে টাইটেলটা আগে সুন্দরভাবে এটা লিখতে হবে। তো দেখেন টাইটেল লেখা হয়ে গেলে আমাদের এখানে কিন্তু ফার্স্ট অফ অল আমাদের হ্যাশট্যাগ কিন্তু দিতেই হবে ভাই, এখানে হ্যাশট্যাগ আপনাকেও দিতেই হবে। হ্যাশট্যাগ দেওয়ার জন্য আমি হ্যাশট্যাগ দিচ্ছি, তারপর এখানে দিতে হবে ভাইরাল রিলস, এবং হ্যাশট্যাগ দিলে আপনাদের এখানে বিভিন্ন রকম নাম আসবে, এগুলো আপনারা ক্লিক করে দিয়ে দিবেন, ঠিক আছে? যেটা ট্রেন্ডিং হয় ফান রিলস, তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। ওকে, তো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমাদের প্রায় মোটামুটি কাজটা, টাইটেল লেখার কাজটা শেষ। এখানে আমরা নিচে আসবো, আসার পর এখানে ট্যাগ ট্যাগ পাবলিশ, আমরা এখানে যদি ক্লিক করি তো এখানে আপনাদের যারা ফলোয়ার যদি থেকে থাকে আপনারা এখান থেকে তাদেরকে ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের আপাতত এটা আমার কোনো ফলোয়ার নেই, নতুন চ্যানেল তো নতুন পেজ এর জন্য। তারপর লোকেশন, তো আপনাদের এখানে লোকেশনটা অ্যাড করে নিতে হবে। তো আমি আমার লোকেশনটা অ্যাড করে নিচ্ছি। তো তারপরে আমরা লোকেশন ঠিক করে দেওয়ার পরে আমরা একটু নিচে আসবার পর এখানে বুস্ট রিলস দরকার নাই, আমাদের নিচে একটু সেটিংস, সি মোর সেটিংস যদি ক্লিক করি আমরা একটু নিচে আসলে এখানে দেখতে পারবো যে ইনভাইট এর কভার ফটো, বা আমরা দেখতে পারবো কভার টেক্সট, হ্যাঁ অ্যাড প্লে লিস্ট থেকে আপনারা অ্যাড করতে পারেন। তো এইভাবেই আর কি মূলত আপনাদের ভিডিওটি আপলোড করতে হয়। তারপরে পর আমরা এই নিচে দেখতে পারবো শেয়ার অপশন, ঠিক আছে, যে শেয়ার নাও। তো আমরা এই শেয়ার নাওতে যদি ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ভিডিওটা অলরেডি আপলোড হয়ে যাবে। তখন অনেকে বলতে পারেন যে একটা টপ সিক্রেট কি যে আপনারা ভিডিও এইভাবে দেখালেন আপলোড করে বলছেন কি, তো সেটা হচ্ছে যে ভাই একটু মন দিয়ে শুনেন। এখন কিন্তু ফেসবুকে বলেন যেভাবে বলে যে ভিডিও ছাড়লেই ভাইরাল হবে, ট্যাগ করলেই ভাইরাল হবে, ই করলেই ভাইরাল হবে, না ভাই, সম্পূর্ণ মিথ্যা কথা। এখন হচ্ছে কি করে জানেন ভাই, আমি আপনাকে বলি, এই মেন কথা হচ্ছে যে এখন এই আপনাদের এই যারা ভাইরাল হয়েছে বা ভিডিও আপলোড করে না, অনেকে ভিউজ আসে, প্রথম প্রথম ওরা কিন্তু চ্যানেলটা বুস্ট বা পেজটা একটু টাকা খরচ করে। যেখানে যান ভাই, কিছু নিতে হলে কিছু দিতে হবে, হ্যাঁ কিছু নিতে হলে কিছু দিতে হবে, হচ্ছে বিষয়। বুস্ট কিছু টাকা বুস্ট মেরে তারা পেজটা একটু তুলে নেয়। ওরা কিন্তু সর্বপ্রথম ওরা বলবে না যে ভাই বুস্ট করছে, ঠিক আছে, ওরা বলবে যে এমনি আসবে, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। ওরা বুস্ট করে কিন্তু ভিউজটা লয়ে আসে। এখন আপনি যদি বুস্ট করতে না চান, যদি টাকা খরচ করতে না চান, তো একটা পদ্ধতি হচ্ছে সেটা আপনি ভিডিও আপলোড করতে থাকতে হবে, করতে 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 হঠাৎ করে একটা ভিউ উঠে যাবে ইনশাআল্লাহ। এভাবেই আর কি ভাইরালটা হয়। ওকে, তো আশা করি মেন বিষয়টা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।